ভীষণ জোরে আগা পেয়েছে, দাদাই আগা এখনই বেরিয়ে যাবে। তাড়াতাড়ি পাসওয়ার্ডটা দিয়ে নি। কি ফেস লক নিচ্ছে না? পাসওয়ার্ড দি, পাসওয়ার্ড ভুল। গাড় মেরেছে। তিন ঘন্টা পর এরাই করো, আগা বেরিয়ে যাবে।
এক নম্বর কমন, দুই নম্বর কমন, তিন নম্বর কমন, পাঁচ নম্বরটাও কমন, সবই কমন, কোনো ব্যাপারই না।
কমন, এটাও কমন, ওইটাও কমন, আরে সেই রকম কমন।
আমি জানি তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
আজকের তাজা খবর, জনি সিন্স মিয়া খলিফার ঘরে ঢুকে পড়লো।
মানে কিছু পাচ্ছি না। ওরে বাবা, কি খতরনাক প্রশ্ন রে, এ তো আমার চোদ্দ গোষ্ঠী পারবে না। দেখি তো ওই বোকাচোদা পারে কিনা। উস উস, এটা পারবি? বোকাচোদা আমাকে বলছে, এই দেখ, এখানকার ছিল তো আমার মতো।
আমাদের পরিবারের সবাই একটু লুচ্চা টাইপ। আমার দাদাও লুচ্চা ছিল, বাবার কথা বলবো না, সরম। আমি নিজেও লুচ্চা ভাই, আমার ছেলেটাও।
হ্যালো মদনা, আমি ডি পেয়েছি, তুই কি পেয়েছিস? হ্যাঁ, শুধু ডি পেয়েছিস তুই, আর আমি তো এ প্লাস পেয়েছি। হ্যাঁ, মা বাবা তাকিয়ে রয়েছে কেন? মালটা কথা বলছে না কেন? ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।